Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকালের একদম হেলদি ব্রেকফাস্ট, লাল চা, তার সাথে ওটস অমলেট। ইতিমধ্যে আমার সোনা স্কুলে চলে গেছে, আর এই ব্রেকফাস্টটা হচ্ছে আমার আর চিরঞ্জিত দুজনের। দুজনে তাহলে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তো আবার লেগে পড়তে হবে দুপুরের রান্নার জন্য। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, আর জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি ছাদে মেলতে। আজকে না প্রচণ্ড রোদ, তারই মধ্যে হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিল ছাদে, রোদ গায়ে লাগছিল না। সত্যি বলছি, মানে সবাই বলছে খুব গরম খুব গরম, কিন্তু তার মধ্যে যে মাঝে মাঝে যে হাওয়াটা দিচ্ছে না, দারুণ একদম। তাহলে জামা কাপড়গুলো মেলে দিই।
স্নানে যাওয়ার আগে সব সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম আর সেগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গরমকালে স্পেশাল চাটনি, আম পুদিনার চাটনি, সেটাই আজকে বানাবো, তার জন্য তুলে নিচ্ছিলাম। চিরকালই বাঙাল ও ঘটির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তো লেগেই আছে, ইলিশ মাছ না চিংড়ি মাছ। কিন্তু বাঙালিদের পাতে তো দুই দরকার, ইলিশ মাছও দরকার, চিংড়ি মাছও দরকার। আর আমি তো বাঙাল বাড়ির রান্না বান্না নিয়ে রিপ্রেজেন্ট করি। আজ কোনো বাঙাল বাড়ির রান্না রিপ্রেজেন্ট করছি না তোমাদের সঙ্গে, আজ ঘটি বাড়ির রান্না তোমাদের সামনে তুলে ধরছি। কারণ হচ্ছে আমি জন্মগতভাবে ঘটি, কিন্তু বাঙাল বাড়ির বউ, মাঝে মধ্যে তো মানে নিজের নিজের জায়গাকার রান্না খেতে ইচ্ছা করে, তাই আজকে সম্পূর্ণ ঘটি বাড়ির রান্না তোমাদের সঙ্গে সঙ্গে তুলে ধরলাম। ঘটি বাড়িতে গরমকালে যে থালি তুলে ধরা হয়, মানে আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে যে রান্না করা হয় নিয়মিত, সেই রান্নাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর কেমন হয়েছে থালিটা বলো, একদম জাস্ট ফাটাফাটি। এর মধ্যে কিন্তু মাছ মাংস কিচ্ছু করিনি, এমনি নর্মালি যেরকম রেগুলার রান্না হয় সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। পাট শাক ভাজা আর ঢ্যাঁড়সের তরকারি, মানে ভেন্ডি বলা হয় কিন্তু চলতি কথায় তো ঢ্যাঁড়সই বলা হয়। আর তার সঙ্গে ছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। ঘটি বাড়িতে তো পোস্ত তো রেগুলার দরকার, আর আম দিয়ে ডাল, পেঁয়াজ, আর তার সাথে ধনে পাতা, পুদিনা পাতা আর আম দিয়ে চাটনি। আম ধনে পাতা পুদিনার চাটনি এটা ঘটি বাড়িতেও হয়, বাঙাল বাড়িতেও হয়। কেমন লাগলো তাহলে আজকে থালিটা, ঘটি বাড়ির স্পেশাল থালি?
আসো, চলো। বাহ, কি সুন্দর ডাল। সব কিছু একটু একটু দিতে হয় এর মধ্যে, ঠিক আছে? এই একটু একটু ভেন্ডি, একটু শাক, তারপরে খেতে হয়। আবার একটু পেঁয়াজ নিয়ে হাম করে খেয়ে নিতে হয়। তাহলে আমরা খেতে থাকি।